বর্তমান বিশ্ব অর্থনীতি 2024 থেকে 2026 এই সময়কালে এক জটিল ও অনিশ্চিত বাস্তবতার মধ্য দিয়ে অগ্রসর হচ্ছে। কোভিড-19 পরবর্তী পুনরুদ্ধারের ধীর গতি, বাণিজ্যিক শুল্ক ঘিরে উত্তেজনা, ক্রমবর্ধমান ঋণ স্তর এবং নানা ভূ রাজনৈতিক উদ্বেগ সবকিছু মিলিয়ে বিশ্ব অর্থনীতির ওপর তৈরি হয়েছে এক টানা চাপ। এই প্রেক্ষাপটে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ 2026 সালের বৈশ্বিক জিডিপি প্রবৃদ্ধি মাত্র 3.3% হবে বলে অনুমান করছে, যা প্রাক মহামারীর গড় প্রবৃদ্ধির তুলনায় স্পষ্টভাবেই কম। এই চাপ বাংলাদেশকেও সরাসরি প্রভাবিত করছে। বৈশ্বিক বিনিয়োগ ধীর, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ কঠিন আর রপ্তানি চাহিদা অস্থিতিশীল। জাতিসংঘ এবং বিশ্বব্যাংক অনুযায়ী বাংলাদেশের জিডিপি 2025-26 অর্থবছরে প্রায় 4.6 থেকে 4.9% পর্যন্ত বাড়তে পারে। তবে মূল্যস্ফীতিও 8 থেকে 9% পর্যন্ত থাকতে পারে, অর্থাৎ প্রাক মহামারীর তুলনায় প্রবৃদ্ধি অপেক্ষাকৃত ধীর। উচ্চ ঋণ ও সুদের হার বিনিয়োগের পথে বাধা সৃষ্টি করছে, বাড়ছে বৈদেশিক ঋণ পরিশোধ ব্যয় আর বিশ্ববাজারে ডলারের ওঠানামা বাংলাদেশে বিনিময় হারের ওপর চাপ সৃষ্টি করছে। রপ্তানি খাতেও চাপ বৃদ্ধি পেয়েছে। প্রধান বাজারে চাহিদা কমে যাওয়ায় পোশাক, জুতো এবং অন্যান্য পণ্যের অর্ডার প্রবাহ অনিশ্চিত। একই সঙ্গে আন্তর্জাতিক পরিবহন ও জ্বালানি ব্যয় বৃদ্ধি অভ্যন্তরীণ উৎপাদন খরচ বাড়াচ্ছে। মধ্যপ্রাচ্য সংকটের কারণে তেলের বাজার অনিশ্চিত। বাংলাদেশ তেলের ব্যাপক আমদানি নির্ভর দেশ হওয়ায় এই অস্থিরতা মুদ্রাস্ফীতি ও উৎপাদন খরচে সরাসরি প্রভাব ফেলতে পারে। বাংলাদেশের জন্য সমাধান হল শক্তিশালী নীতি এবং বৈদেশিক ঋণ, রপ্তানি ও মুদ্রানীতিতে ভারসাম্য বজায় রাখা। রপ্তানি বাজার বৈচিত্র্য, নতুন প্রযুক্তি ও ভ্যালু অ্যাডেড পণ্যে বিনিয়োগ, বিকল্প শক্তির উৎস এবং দক্ষ শ্রমশক্তি তৈরি, এগুলো দেশের টেকসই অর্থনৈতিক উন্নয়নের চাবিকাঠি। যদিও বৈশ্বিক চাপ এখনও আছে, তবে কার্যকর নীতি এবং নতুন প্রযুক্তি ও বাজার সম্প্রসারণের মাধ্যমে বাংলাদেশ ধীর হলেও স্থিতিশীল ও টেকসই অর্থনৈতিক উন্নয়নের পথে এগোতে পারবে। এখন গভীর ভাবনার বিষয় হলো, বাংলাদেশ কি এই বৈশ্বিক অর্থনৈতিক চাপ এবং অস্থিরতার মধ্যে টেকসই উন্নয়ন করতে পারবে, নাকি এই চ্যালেঞ্জগুলো সামনে আসবে আরও কঠিনভাবে? Citizens Voice, দেশ ও মানুষের সংবাদ।